উনিশশো নব্বই সাল যখন আন্দোলন তুঙ্গে, তখন থেকে শুরু হয়েছে সাধনা। রামমন্দিরের অপেক্ষায় দিনের পর দিন, বছরের পর বছর পাথর কাটা হয়েছে অযোধ্যায়। ধার দেনা করে রাজস্থান থেকে নিয়ে আসা হয় পাথর, আর সেই পাথর কাটা হতো অযোধ্যায়। প্রচুর মানুষ প্রচুর মানুষ স্বেচ্ছায় কাজ করেছিলেন। যারা এই কার্যশালা শুরু করেছিলেন তাদের অনেকেই আজ আর নেই, কিন্তু তাদের পরবর্তী প্রজন্মরা হাত লাগিয়েছেন মন্দির নির্মাণ কার্যে। দেখুন সেই ছবি।
এটা একটা লড়াই, একটা আন্দোলন যা ইতিহাসে কোথাও থেকে যাবে। এবং এই আন্দোলনটা শুধুমাত্র মনের জোরে নয়, একই সঙ্গে বিশ্বাসে ভর করেও লড়া হয়েছিল। আজকে আমি এই মুহূর্তে যেটা রয়েছে সেটা হচ্ছে করসেবমপুর থেকে ঠিক একটু দূরে কারিয়াশালায়। এই কারিয়াশালায় এতদিন ধরে এইখানে পাথর কাটার কাজ চলছে। যা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার ব্যাকগ্রাউন্ডে দূর দূর পর্যন্ত যে এই যে মন্দিরের পাথরের কাজ, মন্দিরের থামের কাজ তৈরি হচ্ছে, পাথরের কাজ দীর্ঘ দীর্ঘ বছর ধরে কেটে কেটে কাজ তৈরি হয়ে আসছে। এবং এইখান থেকেই মন্দিরের পাথর যাবে শেষ পর্যন্ত রামলালার দরবারে। এতগুলো দিন ধরে এই কাজ চলে গেছে এবং যারা নিরলসভাবে সেই কাজ চালিয়েছেন, যে সৈনিকেরা, সেই সৈনিকের সঙ্গেও বাংলার কানেকশনটা আরো একবার খুব স্পষ্ট। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অন্যতম গুরুত্বপূর্ণ কার্যকর্তা, আমার সঙ্গে রয়েছেন শচীন্দ্রনাথ সিংহ। শচীন্দ্রনাথ বাবু, আপনাকে স্বাগত অনেক রিপাবলিক বাংলায়। আমরা অনেক দূর থেকে এখানে এসেছি এবং এই যে বলছিলাম যে এই এত বড় কার্যশালা চলছে, এত বড় এতদিন ধরে পাথর কাটার কাজ চলছে সে উনিশশো নব্বই সাল থেকে, এবং নিরলসভাবে দিনরাত এক করে আজকে এই সময় দাঁড়িয়ে যখন প্রশ্ন ওঠে যে বাংলার কি যোগ, বাংলার কি কানেকশন, তখন কোথাও আরো বেশি মনে হয় যে এইখানে কত বাঙালি কাজ করে এসছে বা এখনো পর্যন্ত আপনি নিজে শচীন্দ্রনাথ বাবু, যে আপনি নিজেও এখানে উপস্থিত হয়ে রয়েছেন, একটু বলুন যে এই জায়গাটার গুরুত্ব কি? মানে এত এত পাথর, আমার তো মনে হয় আরো বেশি ছিল, অনেক কিছু হয়তো চলে গেছে মন্দিরের কাজে।
দেখুন, আমরা বলে রাখি, একটা আনন্দঘন মুহূর্তের ঠিক পূর্ব প্রস্তুতিতেই আমরা সবাই এখানে অযোধ্যায় এসে জড়ো হয়েছি। আমরাও কলকাতা থেকে এসেছি, আপনিও কলকাতা থেকে এসছেন। আমরা জানি যে এই আন্দোলনের সাথেও আমরা উনিশশো আশি সাল থেকে এর সঙ্গে যুক্ত আছি। আমরা যখন সবেমাত্র পড়াশোনা শেষ করে এই সংগঠনের কাজে যখন এসেছি, তখন সারা দেশ জুড়ে রাম জন্মভূমি আন্দোলন শুরু হয়েছে। বাংলায় এই আন্দোলনের ততটা প্রভাব না থাকলেও কিন্তু জনগণের মনের মধ্যে ছিল একটা ফেয়ার সাইকোসিস ছিল, ভয়ের বাতাবরণ ছিল। তখন কমিউনিস্ট রাজত্ব ছিল আমাদের এখানে। সেই সময় যখন রামশিলা পূজন হয়েছিল, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিল যে একটাও শিলা, একটাও ইট আমরা পশ্চিমবঙ্গ থেকে যেতে দেব না। কিন্তু আমাদের সেই সময় হাজার হাজার গ্রামে রামশিলা পূজন হয়েছিল এবং সেই শিলা পূজন হয়ে অযোধ্যাতে এসছে। আসানসোলে বিরাট আন্দোলন হয়েছিল, হাজার হাজার মানুষ, মহিলারা, পুরুষরা, তারা রাস্তায় দাঁড়িয়ে সেই রথকে অযোধ্যায় পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিল। এই আন্দোলনের সাথে অনেক বছর ধরে যুক্ত আছে। এই একটা আবেগঘন মুহূর্ত বলা যেতে পারে। অর্থাৎ আজ চোখের সামনে মন্দির হতে চলেছে। আমরা দেখছি এখানে প্রায় চৌত্রিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে এখানে পাথর কাটার কাজ চলছে। কুড়ি জন কারিগর এখানে কাজ করতো, বাংলার বাংলার লোকের এখানে পাথর কাটতো। আর এখানে সোমপুরা তার নেতৃত্বে এই ধরনের পাথর কাটার কাজ চলছে। আমরা এখনো দেখছি পাথর এখনো আছে, মন্দিরের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, হতে চলেছে। আর মন্দিরের কাজ সম্পূর্ণ হবেই, সমস্ত পাথরে এগুলো লাগবে। অর্থাৎ আজকে বাংলার রামের সঙ্গে একটা বিরাট সম্পর্ক আছে। কারা বলে? যারা জানে না বাংলার সম্পর্কে, যারা বাংলার সংস্কৃতিকে বোঝে না, তারা বলে বাংলায় রাম নেই। বাংলা তো রামময় আছে, বাংলার সর্বত্র রামময় আছে। বাংলায় আজকে একটা নামের সাথে দেখুন না কত রাম আছে। আজকে আমাদের গদাধর পণ্ডিত, তাদের পরিবার তো রামের সঙ্গে যুক্ত ছিল। রামরাজাতলার কথা আপনি শুনেছেন, কলকাতার পাশে রামরাজাতলা, সেখানেও রাম ছিল। বাংলাও রামের জায়গায়। সবচেয়ে বেশি রামচরিত সম্পর্কে যেটা বলা হয়েছে, রাম সম্পর্কে যদি লেখা থাকে, সেই ধরনের যদি পুস্তক লেখা থাকে, সবচেয়ে বেশি আজকে বাংলায় বই আছে। রামচরিত মানস তো তুলসীদাসের আছে, কিন্তু তার সাথে সাথে আমাদের বাংলাতেও আছে, বহু বই আছে বাংলার। আগে ছেলে মেয়েদেরকে রামায়ণের গল্প শেখানো হতো। আমরা গ্রামে বাড়ি, যখন বাজ পড়তো লোকেরা রাম রাম বলতো, যখন কোনো বিপদ হলে রাম রাম করতো। আর ভূত যদি থাকে, ভূতের ভয় বলে রাম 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 জপ করতে যাও, তাহলে তোর ভূতের ভয়টা কেটে যাবে।
ভয় কেটে যাবে।
তো সেই সমস্ত পরিস্থিতি ছিল। বাংলায় কে বলে রাম নেই? আজকে অযোধ্যায় রাম মন্দিরের রামলালা আজকে পাঁচশো বছর পরে বিরাজমান হতে চলেছে। আজকে কি ধরনের আনন্দ হওয়া উচিত। আপনারা এসছেন, আমরা এসছি, সবাই আমরা হাজির হচ্ছি। পশ্চিমবঙ্গ থেকে প্রায় একশো পঁচাত্তর জন সাধুসন্ত এখানে আসছে। সাড়ে পাঁচ হাজার এখানে বাংলার বিভিন্ন গ্রাম থেকে যারা করসেবক ছিলেন তারা এখানে বাংলায় আসবে। সেই সময় সেই মুহূর্ত তারা অপেক্ষা করবেন। এবং এটা বাইশ তারিখের পর লক্ষ লক্ষ মানুষ অযোধ্যায় আসবে। এবং
অযোধ্যা, অযোধ্যা ধাম যেটা বলা হচ্ছে, আমি এই এই অযোধ্যা ধাম নিয়ে আরো অনেক কথা বলবো, কারণ যখন হাতের কাছে পেয়েছি শচীন বাবুকে, তখন কিন্তু এই যে শচীন বাবু, যে এই যে বিভিন্ন এই যে পাথরের পাশ দিয়ে আমরা যাচ্ছি, এই পাথরের গল্পগুলো একটু শুনবো, যেটা মানুষের আজকে হয়তো জানা দরকার যে কতদিন ধরে এই পাথরগুলো, পাথরের নিখুঁত কাজ মন্দিরের জন্য কেটে কেটে তৈরি করা হচ্ছে। যে বিপুল পাথরের আপনারা দেখতে পাচ্ছেন স্ল্যাবের পর স্ল্যাব পাথর রয়েছে, লাল পাথর, আরো এর অনেক দূর থেকে কোথা থেকে নিয়ে আসা হয়েছে এই পাথর।
দেখুন
মানে এই পাথরের এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আমি দেখছিলাম, মানে এই কাজ তো এখন হয়তো অনেক মেশিন চলে এসছে।
দেখুন এই পাথরের মধ্যে শ্যাওলা পড়ে গেছে। আমাদের মনের মধ্যে অনেকের মধ্যে শ্যাওলা পড়েছিল যে অযোধ্যা রাম মন্দির হবে না, কিন্তু সেই বাস্তব আজকে হতে চলেছে। এটা এক কথায় বলা যায় যে অসম্ভব যেটা ছিল সেটা আজকে সম্ভব হচ্ছে। অসম্ভব সম্ভব তখনই হয় মানুষের মধ্যে যদি পুরুষার্থের জাগরণ থাকে, ধর্মের প্রতি আস্থা যদি থাকে, সংস্কৃতির প্রতি যদি আশ্বাস বিশ্বাস থাকে, তাহলে সেটা সম্ভব। আর এরা তো রাম মন্দির শুধু আমরা করছি না, এ ভগবান রাম যেন নিজেই করিয়ে দিয়েছেন। সেই ধরনের একটা অসম্ভব সম্ভব হতে চলেছে।
এটা তো রাম ভক্তরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে তাদের পাঠানো অর্থ, তাদের পাঠানো যে টাকা, সেই দিয়ে একটু একটু করে তিল তিল করে গড়ে উঠেছে। আপনি বলছিলেন যে এই যে পাথরে পাথর নিয়ে আসা হতো রাজস্থান থেকে, এবং সেই রাজস্থান থেকে নিয়ে আসা পাথর এইখানে মেশিন বসিয়ে তারপরে কাটাই হতো। এটা তো বিপুল পরিমাণ খরচের কাজ। এই এত এত পাথর এই কার্যশালায় চলছে, এই এই খরচই বা বহন করতে কে তখন সমস্ত করসেবকরা?
দেখুন, খরচ হচ্ছে সবচেয়ে বড় কথা নয়। এবারে ধরুন রাম মন্দির এখন যে নির্মাণ হচ্ছে তাতে প্রায় দু হাজার কোটি টাকা খরচা হয়েছে, এক পয়সাও এর জন্য সরকার থেকে ব্যয় করছে না। আমরা পশ্চিমবঙ্গে আমরা দেখছি দীঘাতেও একটা মন্দির হতে চলেছে, সেখানে সরকারি পয়সাতে হচ্ছে। দেখুন, এখানে এক একটা ইটের জন্য এক সময় এক টাকা পঁচিশ পয়সা বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করা হয়েছিল। সেই সময় কুড়ি কোটি টাকা, আজ থেকে চৌত্রিশ বছর আগে কুড়ি কোটি টাকা সংগ্রহ করা হয়েছিল। সেই সংগৃহীত অর্থ দিয়ে এখানে পাথর রাজস্থানের ভরতপুর থেকে এই ধরনের পাথর এসছে। এই পাথরের আয়ু কমসে কম এক হাজার বছর কিছুই হবে না এই ধরনের পাথর। যে মন্দির নির্মাণ হতে চলেছে, রামলালার ভব্য মন্দির নির্মাণ হতে চলেছে, এখন যারা বৈজ্ঞানিক তারা বলছে যেখানে কোনো ইট ব্যবহার হচ্ছে না, সিমেন্ট ব্যবহার হচ্ছে না, বালি ব্যবহার হচ্ছে না, এক হাজার বছরে কমসে কম আয়ু। যদি ভূমিকম্প হয়, ভূমিকম্পেতে পাথরের কিছু হবে না, ভূমির কিছু ক্ষয় হবে না। এই ধরনের একটি সুন্দর মন্দির নির্মাণ হতে চলেছে। আর একই ধরনের পাথর রাজস্থান থেকে নিয়ে এসে এখানে বাংলার একুশ জন কারিগর এখানে কাজ করত। এই যে মেশিন আপনারা দেখছেন এখানে পাথর কাটার মেশিন, এখানে পশ্চিমবঙ্গের কারিগররা এখানে দশ পনেরো বছর ধরে কাজ করেছেন। এখন যে রাস্তায় যে ডিজাইন তৈরি হচ্ছে, যে শিল্পী ইলেকট্রিক থেকে আরম্ভ করে বিভিন্ন কাজ, সেখানে বাংলার কারিগররাও কাজ করছেন। এর ফলে একটা আর্থিক ডেভেলপমেন্ট হচ্ছে। লোকেরা বলছে মন্দির করে কি হবে, আমরা বলছি মন্দির একটা আর্থিক সোর্স। আজকে দেখুন না, প্রত্যেক মনের মধ্যে এখানে খুশি, এখানে সমরসতা এসছেন। মুসলমানরা তো সবচেয়ে খুশি, বলছে আমরা এখানে সুরক্ষিত আছি ওই অযোধ্যাতে, তার আর্থিক সমৃদ্ধি হচ্ছে, তারা এখানে সুরক্ষিত হচ্ছে। হিন্দু সমাজ কোনোদিন অন্য সম্প্রদায়কে ঘৃণার চোখে দেখে না। এ সাম্প্রদায়িক সম্প্রীতির মন্দির হচ্ছে। অযোধ্যার মন্দির কেবল মন্দির নির্মাণ নয়, এ ভারতবর্ষের রাম রাজত্বের সূচনা হচ্ছে। প্রত্যেক ব্যক্তির মধ্যে যে রামত্ব যদি হয়, আমি রাম যেমন ছিল সেই রকম হওয়া, এইরকমই।
মানে রাম তো আমরা বলি না যে একটা রাম হচ্ছে আদর্শ পুত্র, আদর্শ স্বামী, আদর্শ ভ্রাতা। তো সেইটা তো আমরা তো ছোট থেকে সেটাই শুনে এসেছি যে রামের মতো সন্তান হও। আমরা ছোটবেলার বইতে পড়ে এসেছি রাম হতে সুবোধ বালক, রামের সঙ্গে কখনো দুষ্টু বালকও যায় না। তো বাবা মাকে যিনি শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন, যিনি ধর্ম পালন করবেন, অর্থাৎ কর্তব্য পালন করবেন, এই ধর্ম তো আর হিন্দু মুসলিম ধর্ম নয়, এবং ভাই বোনেদের জন্য ধর্ম পালন করবেন, সেই তো আদর্শ রাজা, আদর্শ পুত্র, তাই না? তো রাম তো আমাদের বোধহয় ডিএনএর মধ্যে মিশে আছে আমাদের ভারতীয়দের।
সেই জন্য আমরা বলেছি রামত্ব হোক, এই ভারতবর্ষের সমস্ত লোকেরা সুখী হতে চায়। সর্বেপি সুখিনা সন্তু সর্বে সন্তু নিরাময়ের কথা আমরা বলেছি, সেটা সম্ভব যদি রাম রাজত্ব হয়। এবারে রাম মন্দিরকে কেন্দ্র করে Ayodhya সেই রাম রাজ্যের একটা ছোট্ট মডেল তৈরি হয়েছে। সেই জন্য আমরা আগ্রহ করব সারা দেশবাসী আপনারা আসুন, দেখুন কি ধরনের পরিবর্তন হচ্ছে, কি ধরনের রামরাজ্যের সূচনা হচ্ছে। এ আমাদের সাংস্কৃতিক রাজ্য, এ ধরনের আমাদের রাজনৈতিক নয়, এটা ভৌগোলিক শুধু নয়, ঐতিহাসিক। এক সময় এই সরযূ নদীর তীরে রাম, এখানে Ayodhya ভারতবর্ষের রাজধানী ছিল, পুনঃপ্রতিষ্ঠা হতে চলেছে। ভারতীয় সংস্কৃতির পুনঃপ্রতিষ্ঠা হচ্ছে বাইশ তারিখ।
অনেক ধন্যবাদ শচীন্দ্রনাথ বাবু, অনেক ধন্যবাদ। কোথাও আবারও সেই আসল ভারতীয় সংস্কৃতির পুনঃপ্রতিষ্ঠা হিসেবে দেখছেন। এবং এই যে বিশাল কার্যশালায় রয়েছি আমরা, তুমি দেখতে পাচ্ছ দূরে সারি সারি থাম, এখনো পর্যন্ত কাজ চলছে। আর অন্যদিকে এখানে এই যে বড় বড় ক্রেনে করে বলা হচ্ছে যে পাথর নিয়ে আসা হতো, এখনো সেই পাথর তোলার কাজ হচ্ছে এবং প্রত্যেক নিয়ত প্রতি মুহূর্তে এখানে কিন্তু কাজ হয়ে যাচ্ছে। আমি দেখাবো যে থামে কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। এবং কিছুক্ষণ আগেই বলছিলেন শচীন্দ্রনাথ বাবু যে অনেক পাথরের শ্যাওলা পড়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে। আমি দেখাবো কতদিন ধরে দু হাজার নব্বই সাল থেকে কোনো কোনো পাথর হয়তো অপেক্ষায় ছিল, সেখানে একটু একটু করে শ্যাওলা পড়েছে, কিন্তু ঈশ্বরের কাজে সেই পাথর একটা একটা করে যাবে এবং এখান থেকেই যাবে, গিয়ে শেষ পর্যন্ত মন্দিরের কাজকে সম্পূর্ণ করবে। ক্যামেরা রোহিত গণের সঙ্গে স্বর্ণালী সরকার, রিপাবলিক বাংলা, Ayodhya.